যে সকল মৎস্যচাষী ভাই বন্ধুরা মনোসেক্স টাইগার তেলাপিয়া এবং টেংরা মাছ চাষ করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা পুরোটাই দেখতে থাকুন। বর্তমান সময়ে বাণিজ্যিকভাবে এই মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া মাছ চাষ করে অনেক মৎস্য চাষিরাই ভালো একটি লাভবান হচ্ছেন। তো যে সকল মৎস্য চাষী ভাইয়েরা যারা এই উন্নত মানের মনোসেক্স টাইগার তেলাপিয়ার পোনা নিতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা সকলেই জানেন বর্তমান মাছের বাজারে তেলাপিয়া মাছের চাহিদাটা অনেকটাই বেশি অন্যান্য মাছের তুলনায়। এই মাছটির দাম সকলের আয়ত্তের মধ্যে থাকার কারণে বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। কারণ এই মাছটি খেতে সুস্বাদু এবং দাম কম হওয়ায় এই মাছটির চাহিদা অন্যান্য মাছের তুলনায় অনেকটাই বেশি রয়েছে। একটা সময় শুধুমাত্র আমাদের দেশে বাণিজ্যিকভাবে তেলাপিয়া মাছ চাষ করা হলেও বর্তমানে তেলাপিয়া মাছের অনেক কয়টা জাতি রয়েছে। আমাদের বাংলাদেশে তেলাপিয়া মাছের যে কয়টি জাত রয়েছে তার মধ্যে লাভজনক তেলাপিয়াটি হলো মনোসেক্স টাইগার তেলাপিয়া। আমাদের দেশে মালয়েশিয়ান টাইগার জাতের তেলাপিয়াটি চাষ করে ভালো একটা লাভবান হওয়া যায়। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম ভালো জাতের মালয়েশিয়ান টাইগার তেলাপিয়ার পোনা। এই মালয়েশিয়ান জাতের টাইগার তেলাপিয়াটি বর্তমানে অনেকের কাছেই নতুন। আপনারা সকলেই জানেন আমাদের হ্যাচারি থেকে উৎপাদিত মালয়েশিয়ান টাইগার জাতের তেলাপিয়াটি অনেক মৎস্য চাষিরা চাষ করে অল্প সময়ে বাজারজাত করেছে। এই মালয়েশিয়ান জাতের টাইগার তেলাপিয়াটি ছয় মাসের মধ্যে প্রায় এক কেজির ওজন হয়ে থাকে। আপনারা এই ভিডিওতে যে সকল মাছের পোনাগুলো দেখছেন এইগুলো হলো মনোসেক্স জাতের মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া। এই মালয়েশিয়ান টাইগার তেলাপিয়াটি চাষ করে অনেক মৎস্য চাষিরা ভালো একটা লাভবান হচ্ছেন। এই মালয়েশিয়ান টাইগার তেলাপিয়াটি চাষ করার ক্ষেত্রে অন্য মাছের মতো স্বাভাবিকভাবে যত্ন এবং খাবার দিয়ে চাষ করা যাবে।